আমরা এখন যাচ্ছি বাংলাদেশের উত্তর জনপদের কুড়িগ্রাম জেলার চর রাজীবপুর উপজেলায়। আমরা সেখানকার কয়েকটা চরাঞ্চলের হতদরিদ্র মানুষের মধ্যে Zakat তহবিল থেকে আয় বর্ধন কর্মসূচির জন্য, অর্থাৎ দারিদ্র্য বিমোচনের জন্য আমরা তহবিল হস্তান্তর করার উদ্দেশ্যে। উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলা, বিশেষ করে রাজীবপুর উপজেলা সবচেয়ে দরিদ্রতম। তো সুতরাং আমরা যেহেতু Zakat নিয়ে কাজ করি এবং Zakat এর হকদার হচ্ছে মূলত সবচেয়ে যারা বঞ্চিত তারাই, সুতরাং তাদের মৌলিক চাহিদা পূরণ করার উদ্দেশ্যেই আমরা এই রাজীবপুরে এসেছি, এখানকার সুবিধা বঞ্চিত হতদরিদ্র মানুষের কল্যাণে কিছু কাজ করার জন্য, বিশেষ করে যাতে করে তারা স্বাবলম্বী হতে পারে। এই জন্য আমরা তাদের যে সমস্ত মানুষ কোনো উৎপাদন করতে পারে না, আয় করতে পারে না, তাদেরকে খেয়ে পরে বেঁচে থাকার সুযোগ দেওয়া।
আজকের এই Zakat তহবিল
দ্বিতীয়, যারা কাজ করতে পারে তাদেরকে কিছু পুঁজি দেওয়া, যাতে করে তারা সেটা বিনিয়োগ করে কিছু উপার্জন করতে পারে।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি নিজেকে একজন ধন্যবাদ দিচ্ছি, কারণ
তৃতীয়, তাদের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ প্রদান করা। চতুর্থ, তাদের স্বাস্থ্যসেবা দেওয়া, বাচ্চাদের শিক্ষার ব্যবস্থা করা, পয় নিষ্কাশন বা নিরাপদ পানির সরবরাহ ব্যবস্থা করা ইত্যাদি। অর্থাৎ স্বাবলম্বী করার জন্যে, একটা জীবনমান উন্নয়নের জন্য যা যা করা দরকার, এই Zakat তহবিল দিয়ে সে কাজটি করার জন্য আমরা এখানে এসেছি। 2138 জন সদস্য, অর্থাৎ 501টি পরিবারকে আমরা নির্বাচিত করেছি। আগামী 5 বছর আমরা আপনাদের সাথে থেকে আপনাদেরকে স্বনির্ভর করার জন্য, স্বাবলম্বী করার জন্য নানা কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।